আমার মাথা বেদনা করতেছে।
না
আমাদের এখানে একটু টিপে দাও তো মামা। মা কাজ করতেছি মামা, এখন না, পরে, ঠিক আছে?
লোক দিছো না?
না।
এদিকে তাকা, এদিকে তাকা।
না।
দেখ না, দেখা শুরু। এই আড্ডা শুরু করলো এখন।
না।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের খাতারনাক ভাই রে ভাই, মনে হয় শেষ ভাই, আমি মনে হয় এবার শেষ। এই মনে হচ্ছে এবার শেষ, আমি মনে হয় কেল্লা হত যা শালা মার হাবা। আমার মনে হচ্ছে ভাই এবার আমি এক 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 যে লঞ্চার মারছে, এক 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 তাড়াতাড়ি মারতে দিতে হবে। এই স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। বাহ বাহ, খুবই ভাই, খুব ভাই স্ট্রিমে যারা যারা দেখতেছেন গাইস, খুবই রাউন্ড 3 ভাই, খুবই খাতারনাক। আমরা ইয়াগুলো নিয়ে নেই গাইস, খুবই ভয়ানক লেভেল চলে আসতে গাইস। দেখেন আসতেছে, আস্তে আস্তে আসতেছে প্লেয়ার গাইস, খুবই খাতারনাক লেভেল গাইস। স্ট্রিমে যারা যারা দেখতেছে আমার বোম বোম ফেলতে হবে গাইস। বোম তো শেষ নাকি? না শেষ না, আর একটা আছে গাইস। গাইস এক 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 ইয়া নিতে হবে, এসপি নিতে হবে গাইস। মনে হচ্ছে গাইস এই রাউন্ডটা তুলতে মনে হচ্ছে আমার হাওয়া টাইট হবে গাইস। আমার মনে হচ্ছে এই রাউন্ডটা তুলতে আমার হাওয়া টাইট হয়ে যাবে গাইস। মনে হচ্ছে রাউন্ডটা তুলতে আমার হাওয়া টাইট হয়ে যাবে গাইস। ভাই প্লেয়ারগুলো দেখছেন ভাই, একবার প্লেয়ারগুলো দেখেন। লঞ্চার কিনতে হবে ভাই, লঞ্চার কিনতে হবে। লঞ্চার না কিনলে হবে না ভাই। কিছু যেরকম প্লেয়ার লঞ্চার মারতে হবে, লঞ্চার শুধু লঞ্চার মারতে হবে, লঞ্চার শুধু launcher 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 রে ভাই তাড়াতাড়ি ভাই। এক একটা লেভেল দেখেন ভাই, প্লেয়ার দেখছেন। আমাদের ইচ্ছা করলে আমরা সৈন্য নিয়ে নিতে পারবো। আমরা ইয়া নিলাম, টিম নিলাম, টিম নিলাম গাইস। আমাদের যতটা সময় লঞ্চ, এই ভাই এসপি তো শেষ ভাই, এটা আবার ট্যাঙ্ক আসছে আবার। এই কে বা মার হাবা ভাই, আমাদের ট্যাঙ্ক মারতে হবে গাইস। গাইস আমার মানে এই রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হবে ভাই। আমি বললাম আমার কিছু দেখেন ভাই, লঞ্চার দেখছেন, খালি লঞ্চার খালি মারতেছে খালি শালা। গাইস স্ট্রিমে যারা দেখছেন তারা সবাই লাইক দেবেন ভাই। আমাদের লঞ্চার মারতে হবে গাইস, খুবই খাতারনাক লাগবে। গুড লাইক ভাই। শেষ পর্যন্ত আমরা খুবই কষ্ট করে ভাই আমরা লেভেল 102 লেভেলটা আমরা কমপ্লিট করলাম। এক একটা লেভেল আসতেছে, ভয়ানক লেভেল আসতেছে।
এত কথা কতগুলা করলি রে, পড়ার চাই নাই কোন জিনিস।
গাইস অ্যাড আসছে গাইস, অ্যাড আসছে ভাই। এক একটা লেভেল করতে যে আমার খুব কষ্ট হচ্ছে গাইস, এক একটা লেভেল কমপ্লিট করতে। আমি লেভেল কমপ্লিট করবো, আপনারা লাইক সাবস্ক্রাইব করেন, এটাই আমার একটা চাওয়া পাওনা। আমি লেভেল কমপ্লিট করব, আপনাদের কাছে আমি সুন্দর সুন্দর গেমস নিয়ে চলে আসবো এবং আপনারা শুধু লাইক সাবস্ক্রাইব করবেন। অ্যাড আসছে, অ্যাডটা কাটতে হবে। আরে ভাই ক্রস বার নিয়ে যাই ইচ্ছা না। অ্যাড আসছে, অ্যাড অ্যাড। গাইস আপনারা একটু ওয়েট করেন গাইস, আমরা 103 লেভেলে চলে যাব গাইস। আপনারা তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করেন গাইস। আমরা 103 লেভেলে চলে যাব অ্যাডটা কাটলেই। অ্যাড অ্যাডসে অ্যাডটা শেষ করি গাইস। স্টিমে যারা যারা দেখতেছেন অ্যাড অ্যাডসে অ্যাডটা শেষ হলেই আমরা 103-এ চলে যাবো গাইস ইনশাআল্লাহ। আল্লাহ জানে 103-এ যে কী রকম লেভেল যে আসবে এখন আমি কিছু বুঝতে পারতেছি না। গাইস স্টিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। এই অ্যাডটা মানে এমন এমন অ্যাড আসে, বুঝতে পারছেন তো গাইস, এমন এমন অ্যাড আছে, অ্যাডগুলো কাটতে খুব মুশকিল হয়ে যায় গাইস। আমরা 103-এ চলে যাবো গাইস, তাড়াতাড়ি সবাই স্টিমে লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। গাইস স্ট্রিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই। প্রায় অ্যাড প্রায় শেষের দিকে গাইস, অ্যাড প্রায় শেষের দিকে গাইস। আমি অ্যাডটা কাটলে আমরা 103-এ চলে যাবো গাইস। স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। শালা কি আর করবো ভাই, এত কষ্ট করে অ্যাডটা দেখতে হলো প্রায় 1 মিনিট ধরে, 1 মিনিটে বেশি হবে। শালা গেম আর বলবো বলেন, আপনারা বলেন গাইস। গাইস নেক্সট মানে 103 লেভেল গাইস, আমরা 103 লেভেলে চলে গেছি গাইস। স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, যতটা সম্ভব তাড়াতাড়ি। দেখেন 103 লেভেলে চলে গেছি। আবার অ্যাড নাকি প্লে দিয়ে দিলাম। নেক্সট এই তাড়াতাড়ি স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করুন। 103 লেভেল এটা গাইস। স্ট্রিমে যারা যারা আছেন ভাই তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন ভাই। এটা 103 লেভেল, দেখেন চারদিক থেকে প্লেয়ার আসতে পারে গাইস। আমাদের এখানে চারদিক থেকে প্লেয়ার আসতে পারে গাইস। দেখেন এ ভাই ভয়ানক লেভেল ভাই, এক একটা লেভেল ভয়ানক।
ভাই রে ভাই, খুবই ভয়ানক লেভেল ভাই। স্ট্রিমে যারা দেখছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করেন গাইস। আমাকে এটা 103 লেভেল করতে খুবই, পার করতে খুবই কষ্ট হবে গাইস, আমি তো বুঝতে পারতেছি। লঞ্চা মারতেছে এরা আবার। আরে ভাই লঞ্চারও নাই রে ভাই আমার কাছে। আমরা টিম নিলাম এরা গাইস, আমরা একটা টিম নিলাম। দেখেন ব্যাকআপের জন্য আমরা কিছু টিম নিলাম, দেখছেন এই যে আমরা ব্যাকআপের জন্য আমাদের কিছু টিম নিলাম গাইস। স্টিমে যারা দেখতেছেন গাইস, গেম খেলার সময় অ্যাড আসতেছে, এটা কোনো কথা? গেম খেলার সময় অ্যাড আইছে, শালা মাথা মুথা গরম করে দেয় শালা। এই স্টিমে যারা যারা আছেন গাইস তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব, লাইক বড় দা। রে ভাই কি হয় রে ভাই, আমি কিছু বুঝতে পারি না। শালা গেম খেলবে যায় এত অ্যাড আসে। এই সিস্টেমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, আমার মাথা মাথা সব গরম করে দিচ্ছে। হ্যাঁ আসবে দাঁড়ান, পিছনে গেছে প্লেয়ার। ও বাবা শালা মার হাবা, প্লেনই ক্র্যাশ করে ফেলে দিছি গাইস। ওরে ভাই ফোর্স আসতেছে ভাই। গাইস এক একটা ফোর্স দেখছেন গাইস, সেজন্য আমাদের টিমমেটে একটু দেখলাম গাইস, আমাদের টিমমেটে দেখলাম একটু। আমাদের একটা হেলিকপ্টার দেখতে হবে গাইস, তাছাড়া আমাদের এই রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হবে। আমরা দেখলাম একটা আসতেছে হেলিকপ্টার। আরে ভাই উপর থেকে আবার হেলিকপ্টার মারিচ্ছে লে। আসছে আমাদেরও আসছে হেলিকপ্টার। গাইস তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। দেখতে পাচ্ছেন শত্রুদের হেলিকপ্টারটা মারতে হবে।
ভাই, আমাদের শত্রুদের ইয়া এখন রাউন্ড 3 গাইস, রাউন্ড 3 চলে আসছে গাইস। স্ট্রিমে যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। গাইস, আমরা ইপি নিয়ে নিলাম গাইস। ভাই, আমাদের কি রাউন্ডটা কি তুলতে কি? ভাই, রাউন্ড 3 দেখতে পাচ্ছি, কি আসতেছে এবার? এবার কি আসতেছে ভাই? কি রে, এটা কি ভাই রে ভাই? সত্যি টিম এটা কি নিয়ে আসছে রে ভাই? প্লেন নিয়ে চলে আসছে শালা, প্লেন নিয়ে চলে আসছে গাইস। আমাদের লঞ্চার মারতে হবে গাইস। আমাদের টিম শত্রুদের টিমের লঞ্চার নিয়ে চলে আসছে গাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন। লঞ্চারে মারতে হবে গাইস। প্লেন নিয়ে চলে আসছে গাইস। আমাদের রাউন্ডটা তুলতে খুব কষ্ট হয়েছে গাইস। Mission complete guys. রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হয়ে গেছে, তার জন্য গাইস আপনারা শুধু লাইক সাবস্ক্রাইব। গাইস, যারা যারা স্ট্রিমে দেখতেছেন, ছোট ভাই হিসেবে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন গাইস। আমাদের তারপরে 200 না 105 লেভেল চলে আসছে গাইস। 104 লেভেল তুলতে যে কষ্ট হয়েছে গাইস, তাহলে গাইস রাউন্ড 1। আমাদের টিমমেটে ডাকতে হবে গাইস। আমাদের হেল্পের জন্য কিছু ইয়ে দেখলাম, সোলজারে ডাকলাম গাইস একটু হেল্পের জন্য। গাইস লেভেল 5 গাইস, তুলতে খুবই কষ্ট হবে গাইস। 105 লেভেল গাইস, তুলতে খুবই কষ্ট হয় গাইস। বাজে হলো তোমার 32, 8টা, হ্যাঁ 8টা। Guys, round 2 guys, round 2। ভাই রে ভাই, রাউন্ড 2 এর যে যে প্লেয়ার আছে গাইস, রাউন্ডটা তুলতে কি আমরা পারবো গাইস? তুমি যারা সবাই লাইক, সবাই সবাই, আমরা কি রাউন্ডটা কি তুলতে পারবো না কি?
গাইস, আমরা কি রাউন্ডটা কি তুলতে পারবো ভাই? ভয়ানক লেভেল গাইস, আমরা কি রাউন্ডটা তুলতে পারবো গাইস? ভাই রে ভাই, ভয়ানক level guys, level round 3 guys, আমাদের 105 লেভেল চলে আসছে গাইস। এই রাউন্ডটা যদি তুলতে পারি গাইস, সবাই স্ট্রিমে লাইক সাবস্ক্রাইব করবেন গাইস। ট্যাঙ্কগুলো দেখেন গাইস, ভয়ানক ট্যাঙ্কগুলো আসছে গাইস। আমাকে লেভেলটা তুলতে খুবই কষ্ট হবে গাইস, কি সেই আমাদের সোল নাই বেশি, সোলজার সবাই মারা গেছে। আমাদের রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হবে, আমাদের হেলথের জন্য ইয়ে নিতে হবে। সে রাউন্ডটা তুলতে গাইস তাড়াতাড়ি সব আপনারা দেখেন গাইস, আমি যদি রাউন্ডটা তুলতে পারি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস। এই রাউন্ডটা কি তুলতে পারবো গাইস? খুবই মানে খাতারনাক লেভেল চলে আসছে ভাই, এই রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হবে, ট্যাঙ্কগুলো তুলতে খুবই কষ্ট হবে, ট্যাঙ্কগুলোই তো ভয়ানক গাইস। স্ট্রিমে যারা দেখতেছেন তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। এই ট্যাঙ্কগুলো ভাই ভয়ানক, আমাদের ইয়ে নিতে হবে, লঞ্চার নিতে হবে। আমি যদি রাউন্ডটা যদি আপনারা তুলতে পারি গাইস, আমাদের ইপিও খুবই কম সংকটে। এই আমাদের 600 ভাই, আমাদের 600 মাত্র গাইস। আমরা যদি মারতে পারি এই দুটো ট্যাঙ্কে, তাহলে সবাই স্ট্রিমে লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন guys. Guys mission complete guys, আমরা খুবই কষ্ট করে গাইস আমরা মিশনটা কমপ্লিট করলাম গাইস আপনাদের জন্য। তাহলে গাইস স্ট্রিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটা করতে হবে গাইস। গাইস অ্যাড কাটলেই গাইস আপনাদের জন্য কিন্তু এই মিশনটা আপনাদের লাইক সাবস্ক্রাইবটা করতে হবে গাইস। অ্যাডটা কাটলে আমরা 106-এ চলে যাবো ইনশাল্লাহ গাইস। আমরা 106 লেভেলে চলে যাবো গাইস ইনশাল্লাহ, আমরা 106 লেভেলে চলে যাবো গাইস। স্ট্রিমে যারা দেখতেছেন অ্যাডটা শেষ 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 হয়ে গেছে, ক্রসে দিয়ে দিব গাইস। স্ট্রিমে দেখতেছেন গাইস আমাদের 106 level complete, mission complete guys. আপনাদের জন্য আমি এত ভয়ানক লেভেল কমপ্লিট করতেছি গাইস, শুধু আপনাদের লাইক সাবস্ক্রাইবের জন্য। শুধু আপনারা শুধু লাইক সাবস্ক্রাইব করেন ভাই, প্লিজ ভাই প্লিজ। আমাদের 106 লেভেল কমপ্লিট। এবার আমাদের সাথে কার সাথে লড়াই করতে হবে আমরা একটু জুম করে দেখাবো। এবার আমাদের সাথে লড়াই করতে হবে ভয়ানক ট্যাঙ্কের নিউ ভার্সনের সাথে লড়াই করতে হবে গাইস। এবার আমাদের ট্যাঙ্কের সাথে লড়াই করতে হবে, নিউ ভার্সন গাইস। স্ট্রিমে যারা যারা দেখতেছেন গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। এত ভয়ানক লেভেল আমরা কমপ্লিট করতেছি দেখেন ভাই, আমার ভয় লাগতেছে ভাই, কিছু এক একটা লেভেল খুব ভয়ানক লেভেল গাইস, আমার ভয় লাগতেছে। আপনাদের দোয়া খালি শুধু গাইস, আমার খুবই ভয় লাগতেছে, লেভেলটা খুবই খাতরা হবে গাইস।
এই স্ট্রিমে যারা দেখতেছেন গাইস, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করুন গাইস। এই স্ট্রিমে যারা দেখতেছেন, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করুন। আমার ইপি তো খালি কমতে আছে ভাই, আমার লঞ্চারও দিচ্ছে না রে ভাই। ভাই, এর লেভেলটা কমপ্লিট করতে খুব কষ্ট হবে ভাই আমার। আর ইয়া ডাকি, হেলিকপ্টার ডাকলাম গাইস, আমাদের হেল্পের জন্য হেলিকপ্টার ডাকলাম। ভাই, আমি কি বললাম ভাই, সেই লেভেলটা কমপ্লিট করতে আমার জানও চলে যেতে পারে, বিশেষ খুবই ভয়ানক লেভেল গাইস। গাইস, স্ট্রিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করেন গাইস, খুবই ভয়ানক লেভেল। রাউন্ড 2। মার শালা গো, মার শালা। এই দেখতে পাচ্ছেন রাউন্ড 2 এ যে আসতেছে সোলজার। রাউন্ড 2 এ তো মারতে হবে গাইস। শেষ রাউন্ডে রাউন্ড 3 একটা ভয়ানক নিউ ট্যাঙ্ক আসবে গাইস, আপনারা ওটা দেখবেন ইনশাল্লাহ। নিউ ট্যাঙ্ক আসবে। ভাই, আমার তো ইপি নাই বেশি, মাত্র 600। আমি এই রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হয়ে গেছে। স্ট্রিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। লঞ্চার পেয়ে গেছি। এবার ভয়ানক লেভেল চলে আসছে রাউন্ড 3। আমাকে এটা রাউন্ডটা তুলতে খুব কষ্ট হয়ে গেছে। এই রাউন্ডটা তুলতে আমার মানে কি হবে আল্লাহ জানে ভালো। কৃষক একটা ভয়ানক ট্যাঙ্ক আসবে দেখেন। এই যে দেখছেন, দেখছেন মামা, আমি কি বললাম, এখন দেখেন খালি ট্যাঙ্ক আসতে থাকবে। হেল্প নিতে হবে ভাই, আমি শেষ মনে হচ্ছে ভাই। আমাদের সোলজার অনেক। গাইস, আমার কি কি হচ্ছে আপনারা কিছু বুঝতে পারতেছেন গাইস? দেখেন আমি এবার শেষ, আমি কি বললাম গাইস, আমি শেষ। গাইস, আমি কি বললাম, এই রাউন্ডটা তুলতে আমার কি জি হবে আল্লাহ জানে। ভাই রে ভাই, আমার ইপির জন্য আমি বেঁচে গেছি গাইস, একমাত্র আমি ইয়ার জন্য বেঁচে গেছি গাইস। আমাকে রাউন্ডটা তুলতে আমার জায়গায় যদি আপনারা থাকতেন খুব কষ্ট লাগতো ভাই। এই রাউন্ডটা তুলতে খুবই কষ্ট হচ্ছে।
রে ভাই, মান না করে ভাই। ভাই ভাই, ভয়ানক লেভেল ভাই এটা। লাস্ট প্লেয়ার ভাই, আমি আর কি বলবো ভাই। গাইস, সবাই স্ট্রিমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে গাইস। আমাকে রাউন্ডটা তুলতে যা কষ্ট হলো গাইস, আপনারা একটু আন্দাজ করেন। আমার জায়গায় যদি আপনারা যদি থাকতেন তাহলে কি করতেন গাইস? তাড়াতাড়ি সবাই কমেন্টে বলে দেন তো। আমার জায়গায় যদি আপনারা যদি থাকতেন তাহলে কি করতেন? এই স্ট্রিমে যারা যারা দেখতেছেন গাইস, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন গাইস, লাইক সাবস্ক্রাইব। গাইস, যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন। তারপর আমাদের চলে এলো লেভেল 107। আমার 106 লেভেল কমপ্লিট করতে যা কষ্ট হয়েছে, বুঝছো তো তাহলে? এখন লেভেল 7 লেভেল কমপ্লিট করতে যে কি জি হবে আল্লাহ জানে ভালো, আমি সেটা বলতে পারছি না গাইস, কি জি হবে। এই সিস্টেমে যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, ছোট ভাই হিসেবে। রাউন্ড 1, এটা কিন্তু 107 লেভেল ভাই। দেখেন, দেখছেন দেখছেন কোন দিক দিয়ে পেলে আসছে দেখেন, শালা হাস্যকর। ট্যাঙ্ক ট্যাঙ্ক ভাই, আমি কাক মারবো রে ভাই, এত প্লেয়ার আইছে, আমি কাক মারবো বলেন তো আপনারা বলেন। 107 লেভেল গাইস, খুবই ভয়ানক লেভেল গাইস। আপনারা যারা যারা দেখতেছেন তারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। এই লেভেলটা আমার তুলতে আরো বেশি কষ্ট হবে। এক গাইস, এক একটা লেভেল তুলতেছি, আমার এত কঠোর পরিশ্রম করতে হচ্ছে গাইস, আপনাদের ধারণার বাইরে গাইস, এক একটা লেভেল কমপ্লিট করতে। শেষ। রাউন্ড 2। মার শালা তো। শালারা খুবই যন্ত্রণা দিছে ভাই। এ কেন পিছনে ভাই।
গাইস, এই রাউন্ডটা তুলতে আমার খুব কষ্ট হবে গাইস, আপনারা তো বুঝতে পারতেছেন। আমার সব কিছু শেষ গাইস, আমার হেলিকপ্টার শেষ, সব কিছু শেষ, আমি শেষ ভাই। তারপর আমার কিচ্ছুই নেই, আমার কিছু শুধু মেম্বার আছে। প্লেয়ার কোনটি যাচ্ছে? আরে ভাই, নিচে নামবে না রে ভাই। রাউন্ড 3 চলে আসছে গাইস। রাউন্ড 3 জানেনই তো গাইস, আপনারা তো জানেনই কি ভয়ানক রাউন্ড এটা। গাইস, আমি মনে হচ্ছে এবারে আমি টিকতে পারবো না, বেশিক্ষণ আমি টিকতে পারবো না, বেশিক্ষণ আমার ইপি নেই, কিচ্ছু নেই। এই স্ট্রিমে যারা যারা দেখতেছেন তারা তাই সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। রাউন্ড 3 ভাই, 107 লেভেল, খুব ভয়ানক লেভেল।
Mission successful.
গাইস, এই লাইভ স্ট্রিম ছিল গাইস, আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ ভাই বিকেল আবার আসবো লাইভ স্ট্রিমে, আপনাদের দুবাই এবং তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ বিকেল বেলা আবার আসবো, আমাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার শর্টস ভিডিওগুলো আপনারা দেখবেন গাইস। স্ট্রিমে তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, ছোট ভাই হিসেবে। এখন আমি স্ট্রিম অফ করে দিব, লাইভ স্ট্রিম। তাহলে গাইস আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ, আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরও সাপোর্ট করবো গাইস ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।